বড় সংকট হলো সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা স্বতন্ত্র ভাবে অংশ অংশগ্রহণ করতে চায় এই চ্যালেঞ্জটা আসলে কিভাবে মোকাবেলা করা হবে আমি এর আগে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করে বিষয়টি উত্থাপন করেছিলাম তিনি আমাকে বলেছিলেন যে এই বিষয়ে লিখিত অদ্য জমা দেওয়ার জন্য আজকে আমরা আমাদের দলের পক্ষ থেকে লিখিত অদ্য প্রধান নির্বাচন কমিশনারের সাথে আছে আমরা জমা দিয়েছি এবং তার সাথে আমাদের মতবখয় হয়েছে আমরা সেখানে আমাদের বক্তব্য বিস্তারিত উল্লেখ করেছি আমি সেই লিখিত

চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে কিন্তু ফ্যাসিস্ট সরকারের পতনের পরেও ফ্যাসিবাদের বন্ধ হয়নি গত এক মাস ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের দশররা নির্বাচন বাঞ্চালের গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে সারা বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ বাসে আগুন উড়িয়ে মানুষ হত্যা করা টকটেল বিস্ফোরণ ইত্যাদি অপরাধমূলক কর্মকাণ্ড শুরু করেছে আওয়ামী সন্ত্রাসীরা গুপ্ত হত্যা প্রার্থীদের দল সংযোগে বোমা বিস্ফোরণ সহ নানান অঘটন ঘটানো হল পায় তারা করছে ফ্যাসিস্ট আওয়ামী সক্রিয়তার দর্শকরা নির্বাচন যত ঘনিয়ে আসবে নির্বাচন বাঞ্চালের চক্রান্ত তত বাড়বে এর অংশ হিসেবে আধিপত্যবাদী শক্তি ও শেখ হাসিনার সালের স্বতন্ত্র এমপি কিংবা লীগের পদ পদবিতে থাকা নেতা দশক অর্থ যোগানদাতা এবং চব্বিশের দামি নির্বাচনে সরাসরি সম্পৃক্ত ব্যক্তিরা নির্বাচনে অংশগ্রহণ করার চেষ্টা করছে তাদের উদ্দেশ্য নির্বাচন করা নয় বরং নির্বাচনের আগে ও নির্বাচনের দিন অরাজকতা সৃষ্টি করে নির্বাচন বাঞ্চালের মাধ্যমে আরেকটি এক এগারো সৃষ্টি করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা যেহেতু আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে নির্বাচনে অংশগ্রহণ করা নির্বাচন উপলক্ষে গণসংযোগ করা ইত্যাদি সাংবিধানিক কার্যক্রমের অংশ সুতরাং হস্তান্তর বিচার শেষ হওয়ার পূর্বে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন অংশগ্রহণ ও নিম্ন ধরনের নির্বাচনী কার্যক্রমে আওয়ামী লীগের নেতাকর্মীদের অংশ করার সুযোগ নেই বরং আওয়ামী লীগের নেতাকর্মীরা स्वतंत्रভাবে নির্বাচন করার সুযোগ পেলে নির্বাচন কমিশনের হাত ধরেই আওয়ামী লীগ ও পানীয় থাকা আওয়ামী সন্ত্রাসীরা নির্বাচনী রচার নামে রাজপথে সক্রিয় হয়ে আদেবতা সৃষ্টি করার সুযোগ পাবে এক্ষেত্রে জনগোষের থাকা নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা জনগণের প্রতিবেদন মুখে পড়লে নির্বাচনের পরিবেশও অশান্ত হয়ে উঠবে যার দায় নির্বাচন কমিশনের উপরেই বর্তাবে। এছাড়া বিগত ষোল বছরে আওয়ামী লীগের নেতারা লুটপাট করে অর্থ উপার্জন করেছে তাদের অবৈধ টাকার কোনো অভাব নাই সুতরাং তৎপদবীতে থাকা আওয়ামী লীগের নেতারা স্বতন্ত্র নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পেলে অর্থের সরাসরি ও পেশি শক্তির মাধ্যমে নির্বাচন বাঞ্চালে ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে এক্ষেত্রে নির্বাচনকে আবার সুষ্ঠু করার লক্ষ্যে নিশ্চিন্ত আওয়ামী লীগের কোন নেতাকর্মী যাতে স্বতন্ত্র প্রার্থী হিসেবেও নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না পায় সে বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণের মাধ্যমে নির্বাচন কমিশনের অবস্থান স্পষ্ট করার অনুরোধ করছি পরিশেষে আওয়ামী লীগের দশর জাতীয় পার্টি চোদ্দ দল সহ যারা দু হাজার চব্বিশ সালের দামি নির্বাচনে অংশ নিয়ে শেখ হাসিনার অধীনে অনুষ্ঠিত নির্বাচনের বৈধতা দিয়ে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে তাদেরকে নির্বাচন কমিশন কর্তৃক কোন সংলাপে না ডাকার অনুরোধ করছি জাতীয় ঐক্যমত কমিশন যে দলগুলোকে নিয়ে আলোচনা করেছে শুধুমাত্র সেই দলগুলোকে নিয়ে নির্বাচন কমিশনেরও সংলাপ করার আহ্বান করছি অন্যথায় ফ্যাসিবাদের দর্শকরা নির্বাচন কমিশনের সাথে সংলাপ করার সুযোগ পেলে সেটি হবে ছাত্র জনতার রক্তের সাথে প্রতারণার সামিল এমনকি নির্বাচন কমিশন কর্তৃক এমন কোন পদক্ষেপ গ্রহণ করা হলে জনগণ বিক্ষুব্ধ হয়ে আন্দোলন শুরু করতে পারে সেটি নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করবে সময়ে গঠিত নির্বাচন কমিশনের কাছ থেকে আমরা উপরোক্ত বিষয় দুটিতে কঠোর পদক্ষেপ গ্রহণের প্রত্যাশা করছি আমরা বর্তমান নির্বাচন কমিশনের উপর আস্থা রাখতে চাই যে কমিশন জাতিকে ফেসিবাদ মুক্ত অভাব ও সুস্থ নির্বাচন উপহার দিয়ে নতুন অধ্যায়ের সূচনা করবে আমরা